দিলওয়ার হোসেন দিলীপ আমাকে এই সাদ্দামের মতো রাত দুটির সময় ডেকে নিয়ে রাতের অন্ধকারে এই যে বাবর বাড়ির পুষ্করিণীর কিনারে আমাকে অনেক নির্যাতন করেছে আঘাত করার জন্য। তারপরে সে আমাকে গলা তানজাদা ধরে ভাই হিসাবে ডেকে নিয়ে আনার পথে আমাকে বুকে ছুরি আঘাত করেছে। তারপরে আমার কোনো মতে আমার জানটা নিয়ে আমি ওর সাথে অনেক ঝগড়া করে আমি দূরে লাফাইয়ে বাড়িতে আসি। আসার পরে আমার আম্মু আমার এই রক্ত থেকে চাদর দিয়ে বের দিয়ে আমাকে হসপিটাল নিয়ে যায়। কিছু সময় ছিল পুরা মাঘ মাস, রাতের খুব অন্ধকার। আমি কোনো মতে আমাদের ঝান্ডা নিয়ে আমি বাড়িতে ফিরি। ওর ষড়যন্ত্র ছিল যে আমাকে আঘাত করে সে গ্রামবাসীকে ফাঁসাবে, আরও কিছু নেতা কর্মীদের উপরে এই মামলাগুলো দিবে। কিন্তু আমি জানি আমি এলাকাবাসী গ্রামের কারো ক্ষতি করি নেই, এমন সাদ্দামের মতন আমিও ওর সাথে সদা দিলে চলেছি। আমি যদি জানতাম যে আমাকে আঘাত করবে আমি ওর সাথে যেতাম না। যেমন সাদ্দাম ওর সাথে সুন্দরভাবে নিজের ভাইয়ের মতন চলে গেছিল একই এক ডাকে, আমি ওর সাথে এক ডাকেই গেছি। ওর মতন যে ওর ভিতরে যে এত মোনাফিকের আত্মা আমি জীবনেও ভাবিনি। কিন্তু আপনারা আজকের পর থেকে আমরা নিজেদের নিজে সতর্ক হয়ে যাব যে ওর সাথে আমরা আর কোনো কাজ করবো না। আমরা ওর যতলিক সাদা না হয় আমরা একই সাথে কাজ করে যাব ইনশাল্লাহ। আমার বক্তব্য শেষ।